আজ থেকে সিরাজগঞ্জে বজ্রসহ বৃষ্টি শুরু, আগামী কয়েকদিন চলতে পারে বৃষ্টির ধারা। প্রতিবেদন উপস্থাপন, সাংবাদিক ও আবহাওয়া বিশ্লেষক মোহাম্মদ শাকিল হোসেন, আবহাওয়া নিউজ সিরাজগঞ্জ। 22শে জুন 2025 রবিবার। বিস্তারিত। আজ 22শে জুন রবিবার সকাল থেকে সিরাজগঞ্জের আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও ভোররাত থেকে বজ্রসহ হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে। বাংলাদেশ ও আন্তর্জাতিক আবহাওয়া মডেল বিশ্লেষণে জানা গেছে, আজ সকাল 5টা ও 6টার দিকে বজ্রসহ বৃষ্টি হয়েছে এবং দিনভর আরও কয়েক দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি ও আবহাওয়ার সময়ভিত্তিক বিশ্লেষণ। সকাল 9টা -10টা হালকা বৃষ্টি হতে পারে। দুপুর 1টা থেকে 3টা মাঝারি ধরনের বৃষ্টি ও মেঘলা আবহাওয়া থাকবে। বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা আবারও ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েক দিনের পূর্বাভাস। 23শে জুন সোমবার সকালে ও দুপুরে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 24-26 জুন প্রতিদিনই মেঘলা আকাশ ও থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। 27শে জুন তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাতের আশঙ্কা, যা দিনভর অব্যাহত থাকতে পারে। 28শে জুন থেকে 30শে জুন পর্যন্ত চলমান বৃষ্টি থাকবে। বিশেষ সতর্ক: কৃষি, যোগাযোগ ও শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত পরিকল্পনার ক্ষেত্রে দৃষ্টি রাখা জরুরি। নিম্নাঞ্চল বা নদীবাঁধ সংলগ্ন এলাকায় সাময়িক জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। বজ্রপাত থেকে বাঁচতে খোলা মাঠ, ধানক্ষেত বা নদীপাড়ে অবস্থান না করার পরামর্শ দিচ্ছেন আবহাওয়া পর্যবেক্ষকরা। উপসংহার: সিরাজগঞ্জে আজ থেকে শুরু হওয়া বৃষ্টির ধারা আগামী সপ্তাহের শেষ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার অনুরোধ জানানো হচ্ছে। সবশেষে আরও তথ্য জানতে চোখ রাখুন আবহাওয়া নিউজে। প্রতিবেদন উপস্থাপন মোহাম্মদ শাকিল হোসেন, সাংবাদিক ও ক্ষুদ্র আবহাওয়া পর্যবেক্ষক, আবহাওয়া নিউজ ও আবহাওয়ার পূর্বাভাস সিরাজগঞ্জ জেলা গ্রুপের অ্যাডমিন।